মুরব্বীরা একটু সাক্ষী দেন, এখন তো হবে না, তা মাইক হয়ে গেছে সব জায়গা। মুরব্বীরা বলেন, আজ থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর আগের মানুষ যারা আজান দিত মসজিদে, মাইক ছিল না, খালি মুখে আজান দিত, দেড় মাইল দূর থেকে হাউত করে শব্দ শোনা যেত, ঠিক না? আর এখন ফিডার খাওয়া পার্টি আজান দেয় না, কেন কেন কান দিয়ে টের পাওয়া যায় না, মাইকে দিলেও তা আওয়াজ হয় না। মায়ের খাইছো কোথায়? মায়ের দুধ খাও নাই, বিদেশি মার দুধ খাইছো বোতল ভরা, মায়ের খাইছো সে জায়গা। আগের মানুষ মায়ের দুধ খাইছে সত্তর আশি নব্বই বছর পর্যন্ত বিনা চশমায় কোরআন শরীফ পড়ে, আছে না নাই কতক্ষণ আছে? আর এখন তাও বিদেশি মার দুধ, ফ্রান্সের মার দুধ, ইটালি মার দুধ, অস্ট্রেলিয়া মার দুধ, ইন্ডিয়া ইন্ডিয়ান মার দুধ, আরে আর এফ এল মার দুধ, এই সমস্ত মায়ের দুধ খাও, ওর ভিতরে কিচ্ছু নাই। খাওয়ার পরে সাত আট দশ বছরে পোলাপানের চোখের পাওয়ার শেষ, বারোশো পাওয়ারের চশমা দিলি পায়খানার দরজা খুঁজে পায় না, যে আনি সেখানে মারি দেয়। মহিলারাও গেছে অলস হইয়া। এই ডাক্তারদের কাছে তো ডাক্তারদের এরিয়া, ডাক্তারের অভাব নাই। আমি তো ডাক্তারি বিদ্যা পড়ি নাই, তবে আমি যা কিতাবে পড়ছি তা ডাক্তারি বিদ্যার সাথে মেশবে, কারণ আমি যার কিতাব পড়ছি সে সারা পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন ঠিক ঠিক না? আজ থেকে তিরিশ বছর আগে পৃথিবীতে থাকুক আর না থাকুক, কমপক্ষে বাংলাদেশে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে ব্রেস্ট ক্যান্সার রুগী পাওয়া যেত না। ব্রেস্ট ক্যান্সার, স্তন পচন রুগীর নামই শুনি নাই ব্রেস্ট ক্যান্সার। ইদানিং হাজার হাজার ব্রেস্ট ক্যান্সার রুগী আসে কোত্থেকে? মেয়েদের বাচ্চা ডেলিভারির পরে আল্লাহ তাআলা তার স্তনের ভিতরে ওই বাচ্চাটা মেহমান, তার মেহমানদারি আল্লাহ মায়ের স্তনে পাঠিয়ে দিয়েছে। গাঢ় গাঢ় দুধ, ওই দুধের নাম শাল দুধ, ওই দুধের ভিতরে তার সব রোগের চিকিৎসা রয়েছে, ওই দুধের ভিতরে তার বহু কিছু রয়েছে। এখন মারা বাচ্চা পেটে আসার সাথে সাথেই আগের থেকে ফিডার বালতি বুলতি কিনা সারা বাচ্চারে দুধ খাইতে দেবে না, শরীর ঢিলা ঢালা হয়ে যাবে, সে ইয়াং থাকবে না, বয়সী দেখা যাবে। এই জন্যই শরীর ঠিক রাখার জন্যে বাচ্চারে দুধ খাইতে দেবে না। এবার এই গাঢ় দুধ তার স্তনের মধ্যে, আমি ভালো বিজ্ঞ মুসলিম ইমানদার ডাক্তারের এই অভিমত আমি তার থেকে শুনেছি, পড়েছি, আমি দেখেছি। উনি বলেন এই ব্রেস্ট ক্যান্সারের কারণ হলো এই স্তনের ভিতরে যে দুধটা, গাঢ় দুধ, শাল দুধ, এইটা যদি বাচ্চাকে না খাওয়ায়, এইটা স্তনের মধ্যে থাইকা ধীরে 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 আরও গাঢ় হয়, আরও গাঢ় হয়, এরপরে সেটা যে রোগে পরিণত হয়, ওইটা গাঢ় হয়ে পুজ হয়ে যায়, এরপরে সেটা স্তন ক্যান্সারে পরিণত হয়। আল্লাহ কয় আমার মেহমানের মেহমানদারি দিয়েছি, আমি রব, আমি রব হিসেবে তাকে যা দরকার তাই দিয়েছি। তুই আমার মেহমানকে খেতে দিস নাই, আর তুই ইয়াং থাকবি, তোর ইয়াং কবরস্থানে পৌঁছে দেবো অল্প দিনের ভিতরে। রবকে রব আপনার ভাষা কিটা ছিল কোন?
মনে আছে? বলতে ভাষা কিটা ছিল আপনার আব্বা? কের মনে নাই? তবে মনে নাই বলে যে আমি ছিলাম না তা না, আমরা সকলে মায়ের পেটে ছিলাম কি না? মনে আছে কার? কের মনে আছে? তবে ছিলাম যে এর মধ্যে কোনো সন্দেহ আছে? না, আমার মনে নাই যেহেতু আমি মার পেটে ছিলাম না আব্বার পেটে ছিলাম। এ কর কায়দা আছে? ও দুজনের কের পেটে না, আমি কলা গাছ ফুড়িয়ে বেরিয়েছি। মায়ের পেটে ছিলাম এর মধ্যে সন্দেহ নাই, তবে আমার মনে নাই। রুহের জগতে ছিলাম, অবশ্যই ছিলাম, সন্দেহ নাই, তবে আমার মনে নাই। কতক্ষণ ঠিক না? আল্লাহু আকবার। তো দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আলাস্তুবি রব্বিকুমের স্বীকৃতি নিয়া, সকলের স্বীকারোক্তি নেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা কলমকে বললেন, উক্তুব হাদাল কালাম, কলম তুমি এই কথাটা লিখে ফেলো। কলমে একটা কাগজে লিখে ফেলাইছে আমাদের সকলের। ওখানে আবার স্বাধীনতা দিয়েছিল আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন নাই যে সবাই বলতেছে বলে তুমিও বলবা, তা না। তোমার যদি মতের খেলাফ হয়, তোমার যদি বুঝিয়াছেন না তুমি আল্লাহ, তোমারে আল্লাহ বলে মানি, কিন্তু রব হওয়ার যোগ্যতা তোমার নাই, এদিক দিয়ে আমি খুব একটা লাইক করি না, তাহলে তুমি ঠিক আছে সেটাকে অস্বীকার করো, কোনো মারামারি নাই। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে দাওয়াতের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। ফামান শাআ ফালইউমিন ওয়ামান শাআ ফালইয়াকফুর, তোমার মনে চাই স্বীকার করো, মনে না চাই স্বীকার করো না, গতানুগতিক বলা লাগবে না। সকলে বুঝে শুনে জবাব দিয়েছিলাম, বালা জি আপনি আমাদের রব। আপনারা কি মনে রব কে? আরো জোরে কে? দুনিয়ার কোন রাজা বাদশাহ? গোপালগঞ্জের জনতা ভালো করে বুঝবেন, একশো পার্সেন্ট ইয়াকিন রাখবেন, লা তুশরিক বিল্লাহ, রব আল্লাহই, বাঁচায় আল্লাহ, মারে আল্লাহ, খাওয়ায় আল্লাহ, পড়ায় আল্লাহ, অল এভরিথিং পরিবেশন করে আল্লাহ। আমাকে আমলিগও করে না, বিএনপিও করে না, রাজনৈতিক কোনো দল করে না, নেতারা আমারে কিচ্ছু করতে পারে না, আমারে বাঁচায় মারে কে? একিন তৈরি করেন, মুশরিক হয়ে যাচ্ছি আমরা। এরা চলে গেলে মরে যাব, ওরা আসলে মরে যাব, এরা চলে গেলে মরে যাব, ওরা আসলে বেঁচে থাকবো, এই সমস্ত ফাও কথা সম্পূর্ণ বাদ। বাঁচায় আমাকে আল্লাহ, রব আমার কে? একিন তৈরি করেন, ভিতরে একিনটা বসান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রবের স্বীকারোক্তি নিয়ে কলম রে কইছে লেখো, কলমে লেখছে একটা কাগজে। লিখার পরে আল্লাহ বলছেন হাজা আমানাতুক ফি আদিক, এটা তোমার হাতে আমানত, এটা তুমি রেখে দাও, অন্য কোনো ফেরেশতা না। কলমের লেখার পরে একজন ফেরেশতার দায়িত্ব দিয়েছে, এটা তুমি হেফাজত করে রাখবা। কতদিন? কয় যে কিয়ামতের মাঠে লাগবে। এতদিন তা রাখবো কোন জায়গা? কয় রাখো এক জায়গা। কয় আল্লাহ স্টিলের আলমারি নাই, আয়রন সেফ নাই, বা সিন্দুক মিন্দুক কিছু নাই, একটা ডেস্ক বক্স নাই, থবো কোন জায়গা? একটা টিরাং মিরাং নাই।
রাখো, তোমার তো আর কোনো কাম নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, তবলিগ নাই, চরমোনাই নাই, আমলিগ নাই, বিএনপি নাই, ইরি নাই, বড় নাই, তোমার কোনো কাম কাজ কিছু নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, খালি এখন কাগজ বয়ে নিয়ে বেড়াবা, তাতে তোমার এত সিন্ধুক ব্যবসার দরকার কি? তো ফেরেশতা চিনতে পারলেন যে হাতে রাখলে এবার ময়লা টয়লা হয়ে যেতে পারে, একটা তাবিজ বানায় বইটা গিলিয়ে খেয়ে ফেলাই দিছে, যে আমার তো আর পেশাব পায়খানা হয় না যে ওইটাতে বেরোয় যাবে, কাজে পেটে থাক, যেদিন লাগে উগরায় বেরোয় দেবো। যখনই এই ফেরেশতা এই কাগজটা মুড়ায় খেয়ে ফেলাইছে, এখন আর ফেরেশতা বডি নাই, ওটা একটা জমাট বাঁধা শক্ত সাদা পাথর হয়ে গেছে। তবে পাথরটা মূলে ফেরেশতা, একেবারে ধবধবে সাদা। ওলামায়ে কেরাম জানে, মেশকাত শরীফের ভিতরে আসছে। এই পাথরটা দুনিয়া আসার পরে এখন তার স্থান হয়েছে কাবাঘরের কোনায় দরজার আগে। হ্যাঁ, কাবাঘরের কোনায় দরজার আগে, এই জায়গায় এই কোনার ভিতরে সেই পাথরটার নাম তার কালো পাথর। হুজুর হুজুর আলাইহিস সালাম বলেন, কানাল হাজারুল আসওয়াদ হাজারান আবিয়াজা যা আমিনাল জান্নাহ। এই হাজারে আসওয়াদ কালো পাথর, এইটা শুরুতে ছিল সাদা, এখন এটা কালো হয়ে গেছে, এ আসছে জান্নাত থেকে। কন্যা সুবহানাল্লাহ। তো আদম আলাইহিস সালামকে বানানোর পরে আল্লাহ তাআলা আদমকে বললেন, তোমার জান্নাতের ভিতরে কোনো কাজ নাই, কাম নাই, একটাই মাত্র কাজ, সিরু ফিহা অকলু মাতাস্তাহু, দুইজনে ঘুরবা ফিরবা, এর ভিতরে ঘোরো আর খাও, কোনো কাম কাজ কিচ্ছু নাই, একটা মাত্র কাজ, এই পাথরটা খুব দামি পাথর, এর ভিতরে আমার একটা আমানত আছে, এটাকে সংরক্ষণ করবা, তুমি এটা হাতে হাতে রাখো। ছোট্ট পাথর, আদম আলাইহিস সালাম এটাকে হাতে নিয়ে ঘুরে উঠা বসা করে, চলতে ফিরতে চলতে ফিরতে কাছে রাখতে রাখতে পাথরের সাথে এমন একটা বন্ধুত্বতা হয়ে গেছে। যখন হঠাৎ করে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বেরিয়ে আসার হুকুম হলো, তখন আল্লাহ আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে আদম আলাইহিস সালাম প্রস্তাব রাখলেন, আল্লাহ জান্নাত থেকে তো চলেই যাব, এর একটা স্মৃতি এখান থেকে কিছু কি সাথে নেওয়ার মতো অনুমতি হবে? আল্লাহ কাছে যদ্দূর নিতে পারো নেও, কোনো বাধা নাই। তো আদম আলাইহিস সালাম যা যা আনার তা তা আনলেন। এর ফাঁকে বলতেছে, আল্লাহ এই পাথর খান নিয়ে যাই। আল্লাহ হ্যাঁ নাও, কোনো সমস্যা নেই। এখন যেই পাথরে একদিন টেনিস বলের মতো খেলনার মতো নাড়ায় ছাড়া হাতেরই নাচাই নিয়ে বেড়াইছে, আজকে সেই পাথর জান্নাতের জমিন থেকে আদম আলাইহিস সালাম দুই হাত দিয়ে টেনে উঠতে পারে না, ওঠেই না। এখন আদম আলাইহিস সালাম, আল্লাহ এ পাথর এত ওজন হয়ে গেল কিভাবে, তো বুঝতে পারতেছি না, এ পাথর ওঠে না কে? আল্লাহ কয় পাথর ওঠে না কে? পাথরের পাথর তো পাথর না, পাথর তো ফেরেশতা। পাথর কয়, আল্লাহ তোমার আদম তোমার আদমের সমস্যার সমাধানের জন্য বেরিয়ে যাচ্ছে, আমি কি সমস্যা করলাম, আমি কি অন্যায় করলাম যে আমি জান্নাত থেকে বেরিয়ে যাব? আল্লাহ পাক বললেন, তুমি কোনো অন্যায়ের কারণে বেরিয়ে যাচ্ছ তা না, আমার আদম তোমার বন্ধু বানায় এনেছে, সে সাথে করে নিতে চায়। এক। দুই নম্বরে তোমার বডি কোয়ালিটি যেমন, আমার দুনিয়ায় এই আদম আদম সন্তানের সিনার ভিতরে বাম দুধের দু আঙ্গুল নিচে, আলা ইন্না ফিল জাসাদিলা মুদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আমার বান্দা আদম সন্তানের ভিতরে প্রত্যেকের বাম দুধের দু আঙ্গুল নিচে সিনার ভিতরে তোমার বডি কোয়ালিটি যেমন, এইরকম একটা পাথর সৃষ্টিগতভাবে আমি ভিতরে সেট করে দেব।
এই পাথরটা তার সিনার ভিতরে, ওইটার নাম হবে কলব। আরবিতে কি বলে? কলব। ইংরেজিতে হার্ট, বাংলায় হৃৎপিণ্ড। এই কলবটা ভিতরে থাকবে, ওইটা তুমি যেমন সাদা, তার সিনার ভিতরে ওই পাথরটা যেমন সাদা থাকবে, একেবারে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। বান্দা যখন দুনিয়ায় যাবে একটা গুনাহ করবে, তার ওই দাগ কলবের পর একটা দাগ পড়বে, আর একটা গুনাহ করবে, আর একটা দাগ পড়বে। এমন করে গুনাহ করতে করতে সুদের গুনাহ, ঘুষের গুনাহ, মদের গুনাহ, গাজার গুনাহ, এবার গুনাহ, ফেন্সিডিলের গুনাহ, টোন মারা গুনাহ, মন মারা গুনাহ, মিথ্যে কথার গুনাহ, জিনার গুনাহ, হাজার হাজার গুনায় ওর ওই পাথরটা কালো মিচমিচে হয়ে যাবে। এবার তোমার দুনিয়ায় জায়গা হবে অন্য কোনো জায়গা না, আমেরিকার হোয়াইট হাউস না, ভারতের সংসদ ভবন না, বাংলাদেশের সংসদ ভবন না, তোমার জায়গা হবে দুনিয়ায় যাইয়া কাবা ঘরের ভিতরে। আর আমার বান্দারা, এই গুনাহগার বান্দারা সারা দুনিয়া থেকে ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, আমার সারা পৃথিবীতে থেকে এই গুনাহগার বান্দাগুলো যার যার এই কালো পাথরটা নিয়ে তোমার কাছে আসবে আর তোমার গায়ে চুমু খাবে। চুমু খাওয়ার সঙ্গে সঙ্গে তার কলবের দাগগুলো তোমার গায়ে লাইগা তুমি একদিন কালো হয়ে যাবা, আর তোমার গায়ে স্পর্শ করার কারণে আমার বান্দার সিনের ভিতরের ওই কালো পাথরটা সাদা করে নিয়ে বেগুনা মাসুম হয়ে বাড়ির দিকে ফিরে যাবে। আমার বান্দার এই উপকারটুক হবে তুমি দুনিয়ায় গেলে। এখন বলো যাবা কিনা? আল্লাহ যদি আমার দ্বারা এত বড় খেদমত হয় তাহলে আমি যাব। তো আদম আলাইহিস সালাম সেই পাথর নিয়ে আসছেন, এরপরে পিছনে লম্বা কিচ্ছা। তো দোস্ত, আমাদেরকে মস্ক করাইছেন আল্লাহ পাক রব। কিসের মস্ক? রব। বলেন কি? রব কে? আল্লাহ কি? রব। রব কে? আল্লাহ কি? রব। এবার রব বোঝেন কারে কয়? রব তো বুঝতে হবে। আল্লাহ বলেন এই রবটা আমার ভালো লাগছে। রব কি? এদিক এদিক। রব হলেন এনি ম্যান এভরিবডি, শুধু মানুষ না, সমস্ত প্রাণীর যার যখন যা দরকার, বোঝে নাই, যার যখন যা দরকার, ব্যক্তি পার্থক্যে, ব্যক্তি পার্থক্যে যাকে যেমন যা দরকার তাই পরিবেশন করতে পারেন যিনি, তিনিই হতে পারে একমাত্র, ঠিক কিনা? মুরগির বাচ্চা ডিমিতে বেরোইয়া তিন মাস দুধ খায় না খুদ খায়? মুরগির বাচ্চা ডিমিতে বেরোয় কি খায়? দুধ খায় না তিন মাস, পরে খুদ ধরে, আগেই খুদ, ঠিক না? মানুষের বাচ্চা জন্মের পরে মানুষের মা, মানুষেও যেমন রুটি খায়, গোশ খায়, ভাত খায়, ওর বাচ্চাটাও কি জন্মের পরে রুটি গোশ খাইতে পারে? শায়ের বলে তেফলে রাগার না দিঘি বর যায় শির, তেফলে মিসকিনরা আজানান মুর্দাগির, চার পারা কদরে তাকত পারে নে, বরজইফা কদরে হিম্মত কারনে, মুরগা কে আজ বাইজা বেরু আয়ে দো রুজি তলবাদ, আদমি জাদান দারদ খেরা দো আকলো তমিজ। আল্লাহু আকবার।
আরে মানুষের বাচ্চা জন্মের পরে দুই বছর পর্যন্ত দুধ খায়, ওর দুধের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছে। সব আব্বা মা ফিডার কিনতে পারবে না, সব আব্বা মা ডানো কিনতে পারবে না, সব আব্বা মা স্টারশিপ কিনতে পারবে না, আরে ফ্লাক্স ফিডারের ব্যবস্থা সবাই করতে পারবে না। জন্মসূত্রে আল্লাহ পাক প্রত্যেকটা মায়ের স্তনে দুইটা ফ্লাক্স ফিডার দিয়ে দিয়েছে। কত সুন্দর পদ্ধতি, পরিমাণ মতো গরম, পরিমাণ মতো ঠান্ডা, পরিমাণ মতো মিষ্টি, পরিমাণ মতো পানি, পরিমাণ মতো লবণ, আরে পরিমাণ মতো গাঢ়, পরিমাণ মতো তরল, পরিমাণ মতো ভিটামিন, পরিমাণ মতো প্রোটিন, পরিমাণ মতো সব কিছু দিয়া সুন্দর করে দুধ পরিবেশন। এইটা দুনিয়ার কোনো রাজা বাদশার দ্বারা সম্ভব না, এইটা দুনিয়ার কোনো বিজ্ঞানীর দ্বারা সম্ভব না। এই সুন্দর পরিবেশন করতে পারে কে? একটা গাভীতে বিশ কেজি দুধ হয়, আমি দেখেছি বিশ কেজি দুধ গাভীর স্তন থেকে বের করতে তার চারটে বান, চারটে বানের মুখে কয়টা ছিদ্র? চারটে ছিদ্র। কতক্ষণ না কেন না গাই সম্পর্কে খবর নাই, আমি গাভী পালি, আমার জানা আছে। গাভীর বানে চারটে ছিদ্র, চারটে ছিদ্র দিয়ে বিশ কেজি দুধ বের হয়, তার মানে এক এক বান দিয়ে পাঁচ কেজি করে দুধ বের হয়। পাঁচ কেজি দুধ একটা ছিদ্র দিয়ে বের হয়। আর মায়ের স্তন থেকে বাচ্চাতে এক পোয়া দেড় পোয়া আধা কেজি দুধ পান করে। এই এক পোয়া দেড় পোয়া আধা কেজি দুধ বের করতে আল্লাহ পাক দুইটা ছিদ্রের পর নির্ভর করেন নাই, দুইটা ছিদ্র আল্লাহ রাখেন নাই। ওই দুধ বের করার জন্যে ষোলো ষোলো বত্রিশটা ছিদ্র আল্লাহ ব্যবহার করেছে। কেন ব্যবহার করেছে? এই ষোলোটির বত্রিশটা ছিদ্রের মুখে বত্রিশটা মেশিন আছে, বত্রিশ প্রকারের মেডিসিন আছে। মুখের ভিতরে বত্রিশটা দাঁত হবে, ওই বত্রিশ ছিদ্রের ভিতরে ছিদ্র দিয়া দাঁত দুধ আসবে মুখের ভিতরে, ওই মেশিনের ভিতরে ওখানে আল্লাহ মেডিসিন দিয়েছে। মুখের যে বত্রিশটা দাঁত, বত্রিশটা দাঁতের বত্রিশ রকম অনুভূতি, বত্রিশ রকম শক্তি। কথা বলেন ঠিক ঠিক না? সামনের দাঁতগুলো কাটার মেশিন, সামনের দাঁত দিয়ে কাটে না, আর ওই গোড়ার দিকের দাঁত হলো জাতা কল। সামনের দাঁত দিয়ে কুসকুস হয়ে কাটা যায়, কিন্তু চাবানোর মজা কি পাওয়া যায়? পিছনে পাঠাই দিতে হবে ওই জাতা কল দিয়ে শেষ। এর জন্য ওর নামও রাখছে সরমন্দ সর্বন্ধন্ত, ঠিক না? ওই দাঁতের যেই শক্তি এই দাঁতের সেই শক্তি না, ওই দাঁতের যে অনুভূতি সামনের দাঁতের এই অনুভূতি না। রব্বুল আলামিন আমার রব কত সুন্দর সিস্টেম করেছে। এই বত্রিশটা দাঁতের শক্তি বত্রিশটা ছিদ্রের ভিতরে রেখেছে। তাই মায়ের স্তন থেকে যারা দুধ পান করে, নিয়মিত দুই বছর যারা পান করে, তাদের দাঁত শক্ত হয়, তাদের চক্ষু ভালো হয়, তাদের মেধা ভালো হয়, তাদের হার্ট ভালো হয়, তাদের বাল্ব ভালো হয়, তাদের লাংস ভালো হয়, তাদের পিত্ত ভালো হয়, তাদের পাকস্থলী ভালো হয়। পাক্কা দুইটা বছর আড়াই বছর যদি মায়ের দুধ পান করে, আল্লাহর রহমতে গলার কণ্ঠ ভালো হয়, গলায় আওয়াজ বেশি হয়। এদানিংকালে দেখেন, এই আমার সত্যি কথা কন, মুরব্বীরা একটু সাক্ষী দেন, এমন তো হবে না তা।
মাইক হয়ে গেছে সব জায়গা। মুরব্বীরা বলেন, আজ থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর আগের মানুষ যারা আজান দিত মসজিদে, মাইক ছিল না, খালি মুখে আজান দিত, দেড় মাইল দূর থেকে হাউত করে শব্দ শোনা যেত, ঠিক না? আর এখন ফিডার খাওয়া পার্টি আজান দেয় না, কেন কেন কান দিয়ে টের পাওয়া যায় না, মাইকে দিলেও তা আওয়াজ হয় না। মায়ের খাইছো কোথায়? মায়ের দুধ খাও নাই, বিদেশি মার দুধ খাইছো বোতল ভরা, মায়ের খাইছো সে জায়গা। আগের মানুষ মায়ের দুধ খাইছে সত্তর আশি নব্বই বছর পর্যন্ত বিনা চশমায় কোরআন শরীফ পড়ে, আছে না নাই কতক্ষণ আছে? আর এখন তাও বিদেশি মার দুধ, ফ্রান্সের মার দুধ, ইটালি মার দুধ, অস্ট্রেলিয়া মার দুধ, ইন্ডিয়া ইন্ডিয়ান মার দুধ, আরে আর এফ এল মার দুধ, এই সমস্ত মায়ের দুধ খাও, ওর ভিতরে কিচ্ছু নাই। খাওয়ার পরে সাত আট দশ বছরে পোলাপানের চোখের পাওয়ার শেষ, বারোশো পাওয়ারের চশমা দিলি পায়খানার দরজা খুঁজে পায় না, যে আনি সেখানে মারি দেয়। মহিলারাও গেছে অলস হইয়া। এই ডাক্তারদের কাছে তো ডাক্তারদের এরিয়া, ডাক্তারের অভাব নাই। আমি তো ডাক্তারি বিদ্যা পড়ি নাই, তবে আমি যা কিতাবে পড়ছি তা ডাক্তারি বিদ্যার সাথে মেশবে, কারণ আমি যার কিতাব পড়ছি সে সারা পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন ঠিক ঠিক না? আজ থেকে তিরিশ বছর আগে পৃথিবীতে থাকুক আর না থাকুক, কমপক্ষে বাংলাদেশে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে ব্রেস্ট ক্যান্সার রুগী পাওয়া যেত না। ব্রেস্ট ক্যান্সার, স্তন পচন রুগীর নামই শুনি নাই ব্রেস্ট ক্যান্সার। ইদানিং হাজার হাজার ব্রেস্ট ক্যান্সার রুগী আসে কোত্থেকে? মেয়েদের বাচ্চা ডেলিভারির পরে আল্লাহ তাআলা তার স্তনের ভিতরে ওই বাচ্চাটা মেহমান, তার মেহমানদারি আল্লাহ মায়ের স্তনে পাঠিয়ে দিয়েছে। গাঢ় গাঢ় দুধ, ওই দুধের নাম শাল দুধ, ওই দুধের ভিতরে তার সব রোগের চিকিৎসা রয়েছে, ওই দুধের ভিতরে তার বহু কিছু রয়েছে। এখন মারা বাচ্চা পেটে আসার সাথে সাথেই আগের থেকে ফিডার বালতি বুলতি কিনা সারা বাচ্চারে দুধ খাইতে দেবে না, শরীর ঢিলা ঢালা হয়ে যাবে, সে ইয়াং থাকবে না, বয়সী দেখা যাবে। এই জন্যই শরীর ঠিক রাখার জন্যে বাচ্চারে দুধ খাইতে দেবে না। এবার এই গাঢ় দুধ তার স্তনের মধ্যে, আমি ভালো বিজ্ঞ মুসলিম ইমানদার ডাক্তারের এই অভিমত আমি তার থেকে শুনেছি, পড়েছি, আমি দেখেছি। উনি বলেন এই ব্রেস্ট ক্যান্সারের কারণ হলো এই স্তনের ভিতরে যে দুধটা, গাঢ় দুধ, শাল দুধ, এইটা যদি বাচ্চাকে না খাওয়ায়, এইটা স্তনের মধ্যে থাইকা ধীরে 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 আরও গাঢ় হয়, আরও গাঢ় হয়, এরপরে সেটা রোগে পরিণত হয়, ওইটা গাঢ় হয়ে পুজ হয়ে যায়, এরপরে সেটা স্তন ক্যান্সারে পরিণত হয়। আল্লাহ কয় আমার মেহমানের মেহমানদারি দিয়েছি, আমি রব, আমি রব হিসেবে তাকে যা দরকার তাই দিয়েছি। তুই আমার মেহমানকে খেতে দিস নাই, আর তুই ইয়াং থাকবি, তোর ইয়াং কবরস্থানে পৌঁছে দেবো অল্প দিনের ভিতরে। রবকে, রবকে, আল্লাহ কি, আল্লাহ কি, আল্লাহ আমার রব, ঠিক কি না? এখানে যত শ্রেণীর মানুষ আছেন, এই গোপালগঞ্জে অত শ্রেণীর আসবাব আছে। গতকালকে আমি আসার পথে ঢাকা মুন্সিগঞ্জে একটু এক জায়গায় চা খেতে বসছি, বসে আমার চোখের সামনে পড়ে গেল পাকিস্তানি বাসমতি চাউল, তিনশো টাকা কেজি। আমার তৌফিক আছে, তিনশো টাকা দামের কেজি চাউল কিনে নিয়ে এসেছি।
আর একটা লোক সারাদিন ভরে ভ্যান চালাইয়া তিনশো টাকা কামাই হচ্ছে, ও কি বাসমতি চাউল কেনার সাহস করবে? শিল্পপতি কোটিপতি গোপালগঞ্জের বড় লোক যারা আছেন, আপনারা বাইশশো পঁচিশশো টাকা দামের খেজুর কিনে খাতে পারবেন। গরিব মানুষ লম্বাটা হাই ছাড়ে, আল্লাহ কেন গরিব বানাইলে এই খেজুর বুঝি কপালে হবে না। কোনো চিন্তা করো না, ওই দোকানে দেড়শো টাকা দামের খেজুর আছে, কিনে নিয়ে যাও। গোপালগঞ্জ মাছ বাজারে দেখবেন দুই কেজি এক শৈল, তার দাম আড়াই হাজার টাকা। জমিদার পয়সাওয়ালা একজন আড়াই হাজার টাকা দিয়ে শৈলেরটা কিনে নিয়ে আইছে। গরিব মানুষ লম্বা একটা হাই ছাড়ে কয় দিন ভরে কামাই হচ্ছে পাঁচশো টাকা, তাহলে কি শরীর স্বাদ খাবো পাবো না কোনো দিন? আল্লাহ কয় কোনো টেনশন করো না, ওই বংশের টাকি মাছ বানাই দিছি, তাই কয়টা কিনে খাও। বড় লোকের জন্য বড় ব্যবস্থা, ছোট লোকের জন্য ছোট ব্যবস্থা। সর্বপরিবেশন করনেওয়ালা কে? আল্লাহ। কি রব, এই জন্য সবকিছু করতে পারে। ঠিক কি ঠিক না? যখন যা দরকার তখন তা সেভাবে ব্যবস্থা করনেওয়ালা যিনি, তিনি আমার রব। আল্লাহকে নামটা আমার বড় পছন্দের। তুমি যেন রাজা বাদশাকে রব মনে করো না, তুমি যেন তুমি কি কয় বেড়া ক্যাডান্স কারিতাস বিআরডিবি স্বনির্ভর জাগরণী চক্র আশা প্রশিকা গ্রামীণ ব্যাংকের ডাইরেক্টরদেরকে রব মনে করো না। বাংলাদেশে যদি আশা না আসতো সব আশা মিস হয়ে যেত। গ্রামীণ ব্যাংক টাকা না দিলি ধুয়ে মুছে সাফ হয়ে যেতাম, এই সমিতিগুলো না হলি মরিয়ে সাফ হয়ে যেতাম। তুমি আজকেই আবার কলেমা পড়ে নতুন করে মুসলমান হও, তুমি মুশরিক হয়ে গেছো, তোমার আকীদা চলে গেছো ওখানে। ছেলে চাকরি না করলে কি করতাম, আমার গাড়ি না থাকলে কি করতাম, আজকে বাড়িটা আছে বিদায় ভাড়া দিয়ে খাচ্ছি। এই সমস্তগুলো শিরকি আকীদা। তোমার ইয়াকিন রাখতে হবে, খাওয়ায় আল্লাহ, পড়ায় আল্লাহ, বাঁচায় আল্লাহ, আল্লাহই আমার রব, আল্লাহ আমার ওই রবই আমার সব। আল্লাহ কয় রবটা আমার বড় ভালো লাগছে, আর বেশি ব্যাখ্যা দেবো না। এরপরে কয় এই রব যাতে ভুলে না যাস, কারণ কারণ আখেরি পরীক্ষা আছে কবরে, সে জায়গাও রবের পরীক্ষা। কিসের পরীক্ষা? কবরে ফেরেশতা আসবে, আপনাকে বসাবে, ফাইজ ফাইজ লিসানিহি বসাবে, জিজ্ঞেস করবে মার রব্বুকা, কি বলবেন? মার রব্বুকা, তুমি কোন, তোমার রবকে কি বলবেন? রব্বি আল্লাহ। একটু বলেন রব্বি আল্লাহ। আবার আপনাকে জিজ্ঞেস করবো আমা দিনুকা, তুমি কোন ধর্মের মানুষ? বলবেন আমি বিএনপি ধর্মের মানুষ, আমি আমলিগ ধর্মের মানুষ, আমি জাতীয় পার্টি ধর্মের মানুষ, আমি দুনিয়ার কোনো কোনো দলের। আরে আমার ধর্মের নাম কি? আরো জোরে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ধর্ম বলতে একমাত্র কোন দলের পরিচয় দিলে পাছার চামড়া থাকবে না, পাছায় ঝালা বাঁধতে যাইও, অথবা শস্য তেল মায়া যাতে বাড়ি স্লিপ করে। দিনিয়াল ইসলাম বলেন, দিনিয়াল একিন তৈরি করেন, কবরে জিজ্ঞাসা হবে। এরপরে এই দুটোর জব যখন দিয়ে ফেলাইছেন, এর মধ্যে আসবে একটা লোক, সুন্দর পাগড়ি মাথায়, আরে কি নুরানি চেহারা, গায়ে জুব্বা, বিড়বিড় করে আপনার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। আপনাকে এর মধ্যে জিজ্ঞেস করবে, ওমান হাদার রজুলুল্লাজি বুইসা ফিকুম, তোমার কি পরিচয় আছে ওই লোকটার সাথে যাকে দিয়ে তোমার দুনিয়ায় তোমার ধর্ম পাঠানো হয়েছিল, ওই লোকটারে চেনো? বলতে বলতে হুজুর আলাইহিস সালামের ছবি আপনার সামনে চলে আসবে। আপনি এই প্রশ্নের জবাব একদিক দিয়ে দিবেন আর একদিক দিয়ে দৌড় মারবেন।
অবি অবি মুহাম্মাদিন নবিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাযা সাইয়্যিদি ওয়া হাযা নবিয়্যি ওয়া হাযা রাসূলি। এ ফেরেশতারা থামো, এই যেই তো আমার সেই নবী যায়, এই যে আমার সেই রাসূল যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিন প্রশ্নের জবাব দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক আরশে আজিম থেকে ডেকে বলবেন, ফেরেশতারা আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দারে তিনটে প্রশ্ন করেছো না, তিনি এটার জবাব যথাযথ দিয়েছে, আমার বান্দাকে আর এই মাটিতে শোয়ায় রাখা যাবে না। আলবিসুহু মিনাল জান্নাহ ওয়া আফরিসুহু মিনাল জান্নাহ, দুনিয়ার কাফন তার গায়ে পরানো থাক, এই বডিতে পরানো থাক, তার রুহের গায়ে জান্নাতের এক সেট জামা গায়ে দিয়ে দাও। তার বডিটা মাটিতে শোয়া থাক, তার রুহটাকে মাটিতে শোয়ানো যাবে না, তার রুহটাকে শোয়ানোর জন্য জান্নাতের খাট পালং বিছাই দাও। তিন নম্বর অফতাহুলাহু বাবানিনাল জান্নাহ, জান্নাতে যাবে হাসরের মাঠ কায়েমের পরে, হিসাব নিকাশের পরে, এর আগের এই লম্বা টাইমটা কি করবে? বা এই জগতে আল্লাহ পাক বলবেন অফতাহুলাহু বাবানিল জান্নাহ, আমার বান্দার সাথে জান্নাতুল ফেরদাউসের সাথে একটা দরজা খুলে দাও। হুজুর বলেন ফায়ুফতাহ, সাথে সাথে খুলে দেওয়া হবে। খুলে দেওয়ার পরে ফেরেশতা দুজন আপনাকে কি বলবে? নুম নুম কানাউমাতিল আরুস, তুমি নূতন দুলহার মতো ঘুমাও। লা ইয়াস্তাইকিজুকা আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তোমার আর কেউ ঘুম থেকে উঠাবে না। একটু বলবেন না সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। এইটা হবে রবকে রব বলে স্বীকার করতে পারলে আপনার লাস্ট রেজাল্ট এখানেই পেয়ে গেছেন। এখন এই রব যাতে ভুলে না যান, রব যাতে ভুলে না যান, আর খেয়াল করে না, এই রব রে যাতে ভুলে না যান, আল্লাহ তাআলা অবিরাম এই রব রে মস্ক করানোর জন্যে একটা ব্যবস্থা রেখেছেন। সেটা হলো যত নামাজ আমি পড়ব, হাদিসে আছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? জোরে বলেন হবে? আর সূরা ফাতিহার প্রথমে একটা পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি, এ জায়গায় রব, প্রশংসা কার? কেন? তিনি রব্বুল আলামিন, এজন্য সে প্রশংসা পাবে। ঠিক কি ঠিক না? আল্লাহ কয় রব আমার পছন্দনীয় নাম, ওখানে মস্ক করাই দিছি, কবরে পরীক্ষা হবে, তুই যাতে ভুলে না যাস এজন্য তোর স্মরণ রাখার জন্য আমি আল্লাহ তাআলা ব্যবস্থা রেখেছি, তুই রবের মস্ক করবি। বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল। কোন নামাজ সূরা ফাতিহা ছাড়া হবে না, যাতে রব্বুল আলামিন রবের মস্ক থাকে, এই জন্য আল্লাহ তাআলা সূরা ফাতিহা আমাদের জন্য ওয়াজিব করে দিচ্ছেন নামাজের মধ্যে। একটু জিকির করি, ফাঁকে ফাঁকে যার চলে যাওয়ার দরকার সে উঠে চলে যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ।